ডাবল প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট, সামনের গ্রিল দেন অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট এবং ফগ লাইট একবার ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে গাড়ি। মেরুন কালারের এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন অসাম একটা গাড়ি। পাওয়ার পুশ স্টার্ট, গাড়ি অসাধারণ ফ্রেশ, ভিতরে ডাবল মনিটরের গাড়ি, গাড়ির পিছনে সাইড দেন পুরো ভাবের একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা পুরো চমলক্ষ একটা ভাবের গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে দেখুন লাক্সারিয়াস একটা স্কোয়ার নোয়া 2017 মডেল, 2022 registration, GI premium, original GI premium, ব্ল্যাকের ভিতরে একটু জামজাম ভাব আর কি গাড়িটা। রাতের বেলা দেখবেন ব্ল্যাক, দিনের বেলা রোদ উঠলে একটু জামজাম ভাব দেখা যাইব। গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন নিখুঁত একটা গাড়ি। ডাবল প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট, সামনের গ্রিল দেন অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট এবং ফগ লাইট একবার ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে গাড়ি। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। যে প্রিমিয়ামের গাড়ি অসাধারণ, ভিতরে সব যা আছে ড্যাশবোর্ড সব মেরুন কালারের এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন অসাম একটা গাড়ি,
এবং অস্থির কালার,
অস্থির কালার এবং দুই দরজা পাওয়ার পুশ স্টার্ট, গাড়ি অসাধারণ ফ্রেশ, ভিতরে ডাবল মনিটরের গাড়ি, অরিজিনাল জিআই প্রিমিয়ামের গাড়ি, একবার ফ্রেশ, ক্যাপ্টেন সিট সহকারে 7 সিটের গাড়ি।
ক্যাপ্টেন সিট সহকারে।
গাড়ির পিছনে সাইড দেন পুরো ভাবের একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা পুরো চমলক্ষ একটা ভাবের গাড়ি এবং ভিতরের ইন্টেরিয়ার সেই সুন্দর, একবারে ফ্রেশ, ডাবল মনিটরের গাড়ি, ভিতরে ইন্টেরিয়ার একবারে ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি।
জি
এ গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। এবং বাম সাইড দেখেন একবারে অসাধারণ ফ্রেশ, টায়ার সাইডটা নতুন, ভিতরে দেখেন একবারে ফ্রেশ, একবারে নতুনের মতন। এই যে টেবিল আছে দুইটা, নিচে একটা আছে, উপরে একটা আছে, একবার লাক্সারিয়াস, যে কোনো জায়গায় যাবেন মনে করবেন যে বাসায় বয়ে বয়ে যেতেছেন, একবারে রিল্যাক্সে বসে বসে যাবেন।
জি জি ওকে,
ওই জায়গাটার ভিতরে কাপ, যে কোনো পানির বোতল, গ্লাস, এনিথিং নিতে পারবেন।
জি
এবং গাড়ি একবার ওয়ান টেসের জ্ঞান করে গাড়ি একবার অরিজিনাল কালারের গাড়ি, ফ্রেশ এবং নতুনের মতন। সামনের গ্লাস পিছের গ্লাস যা আছে অরিজিনাল অবস্থায় আছে গাড়ি, এক কথায় বলা যায় নিখুঁত এবং ফ্রেশ, একবারে অরিজিনাল অবস্থায় আছে।
গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং যা আছে দেখেন, একবারে অরিজিনাল অবস্থায় আছে দেখেন, একবারে ফ্রেশ এবং নিখুঁত।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ এবং সিসি হচ্ছে 1800।
সিসি হলো 1800। 2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, জিআই প্রিমিয়াম, একবারে ফ্রেশ এবং নতুন, অরিজিনাল অবস্থায় আছে এবং অসাম একটা গাড়ি, যেই দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ গাড়ি খুব সুন্দর। আমাদের গাড়ি 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, আপনার দাম পড়বে লোকা 30,50,000 টাকা। আস্কিং প্রাইস, আসলে অনার করব।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।